আগামীকাল কেমন কাটবে জেনে নিন কালকের ভাগ্যবান রাশি কি কি। রিল 12 অগস্টের রাশিফল। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কেমন কাটবে কালকের দিনটি? কারা পাবেন ভাগ্যের সাহায্য? কাদের হাতে আসতে পারে টাকা? জেনে নিন আগামীকালের রাশিফল। মেষ রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য আরামদায়ক হবে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পেতে পারেন। আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় পেট সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার পরিবারের কোনো সদস্যের বিয়েতে বাধা দূর হবে। পারিবারিক দায়িত্ব যথাসময়ে সম্পন্ন করবেন। আপনার পিতামাতা আপনার কাজে আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু আনন্দভরা মুহূর্ত কাটাবেন। বৃষ রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। কোনো শুভ কর্মসূচিতে অংশ নেওয়ার সুযোগ পাবেন। পারিবারিক জীবনে চলমান সমস্যার সমাধান হবে। যে কোন বিনিয়োগ করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। আপনি আপনার ঘর ইত্যাদি মেরামতের জন্য পরিকল্পনা করতে পারেন। কারো সাথে কথা বলার সময় আপনাকে কথার মাধুর্য বজায় রাখতে হবে। কর্মক্ষেত্রে লোকেরা আপনার দেওয়া পরামর্শগুলিকে স্বাগত জানাবে। মিথুন রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য সফল হবে। আপনার বিরোধীরা আপনার কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে। কোনো সরকারি প্রকল্পে টাকা বিনিয়োগ করা আপনার জন্য ভালো হবে। আপনার কোনো নতুন কাজের প্রতি আগ্রহ তৈরি হতে পারে এবং আপনার কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে তবে আপনি আজ তা সম্পূর্ণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। যে কোনো পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে শিক্ষার্থীরা খুশি থাকবে। কর্কট রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার ক্ষেত্রে সুবিধা নিয়ে আসবে। ব্যবসায় ভালো লাভ হবে বলে মনে হচ্ছে। আপনার কিছু কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জয়লাভ করবেন। ভাই ও বোনেরা আপনার কাজে পূর্ণ সহযোগিতা করবে। সন্তানদের কিছু দায়িত্ব দিতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে যারা কাজ করছেন তারা তাদের কাজের জন্য সম্মান পেতে পারেন। ঝুঁকিপূর্ণ কাজে লিপ্ত হওয়া থেকে বিরত থাকতে হবে। সিংহ রাশির দৈনিক রাশিফল, ভাগ্যের দিক থেকে দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনি আপনার কাজে আরও কঠোর পরিশ্রম করবেন, এতে আপনি অবশ্যই সাফল্য পাবেন।
ধর্মীয় কাজে আপনি খুব আগ্রহী হবেন। আপনি যদি কোথাও ঋণের জন্য আবেদন করে থাকেন তবে আপনি এই সময় তা পেতে পারেন। উন্নতির নতুন পথ আপনার জন্য উন্মুক্ত হবে। তর্কবিতর্কের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন। কোনো কাজে আপনার কিছু অসুবিধা হবে। কন্যা রাশির দৈনিক রাশিফল, রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে আপনার সতর্ক থাকার দিনটি হবে। ব্যাংকিং সেক্টরে কর্মরত ব্যক্তিদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো অর্থ বিনিয়োগ করতে পারেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। আপনি আপনার স্ত্রীর সাথে পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা করবেন। আপনাকে আগামীকাল পর্যন্ত কোনো কাজ স্থগিত করা এড়াতে হবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে রাখতে হবে।
তুলা
রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য মিশ্র এবং ফলদায়ক হতে চলেছে। আপনি আপনার কাজে ব্যস্ত থাকবেন। আপনার চারপাশে বসবাসকারী লোকদের সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। ছাত্ররা কিছু কাজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাসী হবে, যার কারণে তারা পড়াশোনায় সমস্যার সম্মুখীন হবে। কর্মক্ষেত্রে আপনি কিছু দায়িত্ব পেতে পারেন, যার কারণে আপনার আতঙ্কিত হওয়ার দরকার নেই। কোন অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। বৃশ্চিক রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য অন্যান্য দিনের তুলনায় ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার বসের সাথে কোনো বিবাদে না জড়ানো আপনার পক্ষে ভালো হবে। আপনার উন্নতির পথে আসা বাধা দূর হবে। যারা ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখের হবে। আপনি যদি আপনার শ্বশুরবাড়ির কারো কাছ থেকে অর্থ সংক্রান্ত কোনো সাহায্য নেওয়ার কথা ভাবছিলেন, আপনি তা পেতে পারেন। আপনাকে ব্যবসায়িক পরিকল্পনার প্রতি গভীর মনোযোগ দিতে হবে। ধনু রাশির দৈনিক রাশিফল, চাকরি খুঁজছেন এমন ব্যক্তিদের জন্য দিনটি ভালো হতে চলেছে। বিশেষ কারো সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনার অভিজ্ঞতার সাহায্যে আপনি আপনার কর্মক্ষেত্রে উদ্ভূত যে কোনো সমস্যা সহজেই সমাধান করতে সক্ষম হবেন। লেনদেন সংক্রান্ত যে কোনো বিষয় আপনার জন্য মাথা ব্যথা হয়ে উঠতে পারে। আপনি আপনার স্ত্রীর জন্য উপহার আনতে পারেন। মা তোমার কথায় খারাপ লাগতে পারে। মকর রাশির দৈনিক রাশিফল, আপনি ব্যয় বৃদ্ধির কারণে চিন্তিত হবেন। ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনাকে আপনার কথাবার্তা এবং আচরণ নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় আপনার পরিবারের কোনো সদস্যের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আয়ের উৎস বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। আপনি কোন ঝুঁকি গ্রহণ এড়াতে হবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা যদি আপনাকে কোনো পরামর্শ দেন, তাহলে আপনাকে অবশ্যই তা বাস্তবায়ন করতে হবে। কুম্ভ রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পরিপূর্ণ হতে চলেছে।
আজ আপনাকে কর্মক্ষেত্রে আপনার কাজে আরও কঠোর পরিশ্রম করতে হবে এবং কিছু ঝগড়াটে লোকের থেকে সাবধান থাকতে হবে, কারণ তারা আপনার কাজ নষ্ট করার চেষ্টা করবে। আপনাকে আপনার পরিবারের সদস্যদের চাহিদার প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি আজ আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলোচনা করতে পারেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় পূর্ণ মনোযোগ দিতে হবে। মীন রাশির দৈনিক রাশিফল, দিনটি আপনার জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। ব্যবসায়িক কোনো সমস্যা যদি আপনাকে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছিল, তা দূর হবে বলে মনে হচ্ছে। আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। চাকরিজীবীদের রাজনীতিতে জড়ানো থেকে বিরত থাকতে হবে। আপনার বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে। আপনার সন্তানের পড়াশোনা সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, যা আপনাকে কাটিয়ে